সাউওয়াল মাসের যে রোজা এই রোজা সুন্নত মাসে ছয়টি সাউল রাখার নির্দেশ আমাদেরকে করতেন ওই মাস উপলক্ষে তিনি বলেছেন যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে সবগুলো এরপর রমজান মাসের রোজাগুলো রাখার পর সাউওয়াল মাসে যে ব্যক্তি ছয়টা রোজা রাখবে কানাকা সুয়ামি দাহার আল্লাহ তাআলা তাকে সওয়াব দিবেন সারা বছর রোজা রাখার সব। সারা বছর রোজা রাখার সব কিভাবে হয় এ সম্পর্কে অনেক উলামায়ে کرام মুহাদ্দিসিন کرام চমৎকার একটা ব্যাখ্যা দিয়েছেন সেটা হলো রমাদান মাস ধরুন সর্বোচ্চ 30 দিন হবে। পুরা মাস আর শাওয়ালের ছয় 30 আর 6 কয়টা হয় 36 এই ছত্রিশ কে যদি আপনি দশ দিয়ে গুণ দেন কত হবে তিনশত চন্দ্র বর্ষ সৌর বর্ষের চাইতে কয়েকদিন কম হয় সেই হিসেবে যদি আপনার রমদানের তিরিশ দিন রোজা রাখার পর সাউওয়ালে আরো ছয়টা রোজা রাখেন তো আল্লাহতাল টোটাল ছত্রিশটাকে ওই যে আল্লাহ তালা কোনো কোনো আমলের সব দশ গুণ কোনোটাকে আরো বেশি বাড়িয়ে দেন এটাকে কমপক্ষে গুণ বাড়িয়ে দিবেন তাতে ত্রিশ দিনের পরে ছয়টা রোজা রাখার ফলে কেমন যেন আপনি সারা বছর ষাট দিন রোজা রাখলেন এই জন্য এই সুযোগ হাতছাড়া করা উচিত না সাউওয়ালের ছয় রোজা এটা আমরা কখন রাখবো আমরা ঈদের দিন ঈদ উপলক্ষে যে রোজা রাখা হারাম সেদিন বাদে এরপরে পুরো গোটা মাসের যে কোনো দিন আমরা রাখতে পারবো এমনকি কেউ যদি শুধু শুক্রবার সুযোগ পায় শুধু শুক্রবারে রাখবেন শুক্রবার শুধু শুক্রবার রোজা রাখে শুধু জুমার দিনে রোজা রাখে ধাদিছে কিন্তু সওয়ালের ছয় রোজা হিসাবে আপনি হয়তো ছুটি একটা দিন শুধু সেদিন আপনি রাখবেন তো রাখতে পারেন এগুলো সওয়ালের ছয়টা রোজা একসাথে রাখতে হবে এমন কোনো জরুরি না একদিন আজকে একটা রাখলেন আবার দুই দিন পরে একটা রাখলেন এক সপ্তাহ প্রথম সপ্তাহে দুইটা রাখলেন পরের সপ্তাহে আবার দুইটা রাখলেন এভাবে আপনি গ্যাপ দিয়ে রাখতে পারেন গোটা মাসের ভিতরে মোট ছয়টা হলেই সওয়ালের ছয় রোজা হয়ে যাবে মা বোন যারা মাসিকের কারণে রমজান রোজা ভাঙতি হয়েছে তারা সেই রোজাগুলো আগে রাখবেন না সওয়াল রোজা আগে রাখবেন এ নিয়ে হলো আমাদের দুই রকমের মতই আছে অনেক স্কলারগণ বলেছেন আগে রমজান রোজাটা পুরা করবেন কাজাগুলো রাখবেন এরপর সওয়ালেরটা রাখবেন কারণ হাদিসে হাদিস মানসমা রমাদান রমজানের রোজা রাখলো এরপরে আসছে সাহওয়ালের রোজা রাখলো তো আপনার রোজা তো বাকি আছে রমজানের সেগুলো আঁকবেন তারপরে সাউওয়ালের ছয় রোজা রাখবেন